গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি বাজারে আর আমার মাছ কিনা হয়ে গেছে। এখন মাছ নিয়ে বেরিয়ে যাবো। প্রায় 7টা বেজে গেল। আজকে সোমবার, জামাই ষষ্ঠীর পরের দিন চলে যাবো। আর আছে একটা বড় ইলিশ, আর তার সঙ্গে আছে কিছু ছোট ইলিশ। ইলিশ মাছটা দেখাবো। এই যে বড় ধরনের ইলিশ রয়েছে, একখানা নিয়ে নিয়েছি। জামাই ষষ্ঠীর বাজারে চলে গেলেই মনে পড়বে, চলে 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 গেলে। আর এই যে তার মধ্যে আছে ছোট ইলিশ, কিছু ছোট ইলিশ আছে। অনেকে ছোট ইলিশ পছন্দ করে। তার মধ্যে এই যে মাঝারি সাইজ আছে এই যে ইলিশগুলো। তার বেশি দেরি করবো না।
আজকে
আজকে আছে ইলিশ মাছ, ইলিশ মাছ, অনলি ফর ইলিশ।
ইলিশ মাছ।
আজকে জামাই ষষ্ঠীর পরের দিন, চলে গেলেই মনে পড়বে। এই যে জামাইদের জন্য নিয়ে এসেছিলাম বড় বড় ইলিশ, এই যে বাংলাদেশের পদ্মার ইলিশ।
কেমন ইলিশ? বাহ, আচ্ছা, টাটকা, একদম টাটকা মাছ।
চলে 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 গেলে, ওরে চলে গেলে ওরে মনে পড়বে ইলিশ ইলিশ।
আর ছোট মাছগুলো, তাই তো? এগুলো হুম হুম,
এই ঘেরে মাছ, বাচা মাছ। আজকে বেশি আইটেম নেই, অল্পই আইটেম।
কিন্তু মাছগুলো খুব ভালো।
চলে গেলেই মনে পড়বে, চলে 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 গেলে।
আমরা এর কাছ থেকে মাছ নিই, হ্যাঁ, আমরা এর কাছ থেকে মাছ নিই।
এই যে বড় বড় ইলিশ, ইলিশ ইলিশ ইলিশ,
তোমাদের যদি মাছ নেওয়ার ইচ্ছা হয় একে ফোন করবা, এক নিমিষে মাছ নিয়ে চলে আসবে। টাটকা টাটকা মাছ, একদম একদম টাটকা টাটকা মাছ।
টাটকা টাটকা মাছ।
দারুণ লাগলো তোমার মাছটা, এই মাছটা। এ দেখো, এই মাছটা আমরা নিই। এটাই।